দুপুরবেলা যে হারে মানে একটা আগুনের হলকা, মানে এটা ডে বাই ডে কিন্তু আরও বাড়বে।
হুম, বাড়বে সত্যি তো।
মানে আজ যখন আমি আসছি দুপুরবেলা, তখন মানে যে হারে হলকাটা, মানে যারা রাস্তায় থাকে, যারা ফিল্ড ওয়ার্ক করে তাদের কথা তুমি ভাবো, যাদের সবসময় রোদে থাকতে হচ্ছে, কিংবা ধরো বাড়িতেও এমনি ছাদে যেতে হচ্ছে, মানে ছাদে তো বোধহয় পা দেওয়া যাচ্ছে না।
পুড়িয়ে দিচ্ছে মুখ টুখ পুরো, হ্যাঁ। কি কষ্ট। হুম, বিশাল গরম।
আমার বাড়িতে যে কাজ করে সে বলছে ছাদে জিনিস তুলতে গিয়ে মানে চটি পরে যেতে হচ্ছে, বলছে তলাটা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, মানে এতটাই হিট ছাদের ওপর।
ইস, আ কি গরম ভাবো। হুম।
তো সেই ক্ষেত্রে কি আমাকে, আমার স্কিনও কিন্তু সেভাবে পুড়ছে। কেন আমাদের মানে ইউভি রেজ, ইউভি এর কাজ হচ্ছে আমার এজিং সাইনটা বাড়িয়ে দেওয়া, আর ইউভি বির কাজ হচ্ছে আমার বার্ন, অর্থাৎ স্কিনকে পুড়িয়ে দেওয়া। আর এই স্কিন পোড়া ব্যাপারটা অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং এজিং সাইনটা প্রথম অবস্থায় বোঝা যায় না, কারণ দীর্ঘ সময় আমি রোদে এক্সপোজ হতে হতে আমার পুরো ময়েশ্চারটা টেনে নেয় স্কিন থেকে, পুড়িয়ে দিচ্ছে স্কিন।
হুম,
যে পুড়িয়ে যাওয়া স্কিন মানে ধরো একটা ওপরে ছোপ পড়ে, একটা ভেতর থেকে তোমাকে তাপে পুড়িয়ে দেওয়া, যেখানে কিন্তু আমার অলরেডি কিছুদিন যাওয়ার পর কয়ে মানে হয়তো তুমি প্রথম এক মাস দু মাস ঠিক ট্যান এলো, তারপরে কিন্তু তোমার লাইন্স রিঙ্কলসগুলো কিন্তু আসতে শুরু করে।
তাপে পুড়ে দিতে। হুম,
যার জন্য ওশিয়া হার্বালস কিন্তু অনেক ধরনের অনেক টাইপের কিন্তু সানস্ক্রিন আমরা নিয়ে এসেছি। এসপিএফ টোয়েন্টি ফাইভ থেকে আজকে শুরু করে S P F seventy, S P F twenty five, S P F thirty, S P F forty দুটো ফর্ম এনেছি। একটা আমাদের এমনি ফাইভ ইন ওয়ান রয়েছে, একটা আমাদের স্প্রে রয়েছে। দেখুন পুরো দেখানো হচ্ছে রেঞ্জটা। তার সাথে এসপিএফ ফর্টি ফাইভ রয়েছে যেটা জেল ক্রিম ফর্মুলেশনে রয়েছে, এসপিএফ ফিফটি আছে যেটা তো মানে ক্রিম ফর্মে হলো, এটা একটা অন্য ধরনের কনসেপ্ট। এইচইভিএল অর্থাৎ হাই এনার্জি ভিজিবল লাইট, সেটা এটা আপনি সকাল সন্ধে সবসময় মেকআপ করার আগে, কারণ এই যে ধরো এই লাইটে আমরা কাজ করছি, এই লাইটে হিট, এই যে একটা হিট, তো আমার আমার টিস্যুগুলো কিন্তু দিনে দিনের পর দিন আমরা যে এত মেকআপ করি, যে হিটে কাজ করছি, এটা যদি আমি প্রপার টেক কেয়ার না করি, আমার কিন্তু মানে সহজেই রিঙ্কলস চলে আসতো।
চলে আসবে, একদমই তাই।
আমরা যদি মানে কেন আমাকে প্রপার আমাকে একটা বেস হিসেবে কিছু অ্যাপ্লাই করে কিন্তু মেকআপটা করতে হবে, যাতে আমার সেই হিট প্রোটেকশনটা দেয়। আর এসপিএফ ফিফটি একটা ডিফারেন্ট ধরনের, কারণ এইচইভিএল অর্থাৎ হাই এনার্জি ভিজিবল লাইট, এটা ক্রিম ফর্মে রয়েছে।
একদম।
তারপরে এসপিএফ সিক্সটি রয়েছে যেটা আপনার জেল ক্রিম ফর্মুলেশনে, এবং এটাতে তোমার ধরো ট্যান রিমুভ করছে, স্কিনের মধ্যে একটা নারিশমেন্ট তুমি পাচ্ছ, রিঙ্কলস কন্ট্রোল করছে। আর এসপিএফ সেভেন্টি তো মানে ম্যাক্সিমাম হিটের জন্য, এবং এটা মাল্টিপারপাস, এটা আপনার ট্যান থেকে শুরু করে রিঙ্কলস, লাইন, আপনার যে কোনো রকম ব্লেমিশ, পিগমেন্টেশন স্পট, ট্যানের স্পট সব থেকে কিন্তু প্রোটেকশান দিয়ে এবং কিওর করছে। যারা ধরো কিছু ইউজ করে না, কোনো প্রোডাক্ট হুঁশিয়ার ইউজ করে না, এই মারাত্মক গরমে চাইছে আমি কোনো একটা সানস্ক্রিন দিয়ে জাস্ট স্টার্ট করি, তাকে আমি সাজেস্ট করবো যদি যদি তোমার নর্মাল টু ড্রাই স্কিন হয় এবং তুমি অনেক রকম প্রবলেম নিয়ে বসে আছো, তাহলে কিন্তু অবশ্যই সেভেন্টিটা করুন। এবং এসপিএফ ফর্টি যেটা ফাইভ ইন ওয়ান আছে, এটাও কিন্তু স্কিন টোনকে লাইট করছে, এজিং সাইনটাকে কন্ট্রোল করছে। যার জন্য যারা হয়তো কিছু ইউজ করে না, ফর্টিটা যদি ফাইভ ইন ওয়ান যেটা, এটা কিন্তু মেকআপ বেস রয়েছে, আর যেটা আমাদের ফর্টি ফাইভ এটাও কিন্তু মেকআপ বেস রয়েছে।